তো আমার একটা কথা যে তার তো পরনে অনেক জিনিস ছিল, একটি জিনিস আমাকে নিয়ে এসে দিতে হবে, একটি হলেও জিনিস আমাকে নিয়ে এসে দেখাতে হবে যে যেটা নির্দিষ্ট প্রমাণ, না হলে তো আমি বিশ্বাস করতে পারছি না। সেটি ডিএনএ টেস্টের মাধ্যমেই আমাকে প্রমাণ করে দিতে হবে যে না, এটা আমার বাবার একটি অংশ।
আমাকে একটি প্রমাণ হলেও দিতে হবে আমার বাবা যে মরেছে। এই কথাটা এমপি আনারের মেয়ে বলতেছে। গাইস, এমপি আনারকে কিন্তু খন্ড খন্ড করে মারা হয়েছে এবং সেই ঘটনাটা কিন্তু ভারতের ময়দানে হয়েছে এবং এই বিষয়টা কিন্তু বর্তমান সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। এখন কি হয়েছে, এমপি আনারের মেয়ের একটি বক্তব্য ভাইরাল হয়েছে এবং এমপি আনার কি সত্যি মারা গেছে নাকি নিখোঁজ হয়েছে এটাও আপনাদের স্পষ্টভাবে ক্লিয়ার করব। গাইস, তার মেয়ের বক্তব্যটা আগে শুনেন।
চামড়া কাটা হয়েছে, তারপরে টুকরো টুকরো করা হয়েছে। তো আমার কথা হচ্ছে যে এগুলো কিন্তু আমার বলা না, এগুলো আমার, আমি যে কথাগুলো শুনছি আমাদের প্রশাসনিক কর্ম কর্মকর্তা ভাইদের মুখ থেকে, সেটাই আমি বলতে চাচ্ছি যে এক এক সময় কিন্তু আমি এক এক রকম তথ্য শুনে আসছি, এক এক রকম কথা তারা বলছে। এখনো পর্যন্ত নির্দিষ্ট কোনো তথ্য প্রমাণ আমি কিন্তু আসলে হাতে পাইনি। তো আমার একটি কথা হচ্ছে যে আজকে তেরো তারিখে আমার বাবা খুন হয়েছে আর আজকে ছাব্বিশ তারিখ, এতটা দিন হয়ে গেল সময়, আমি কোনো নির্দিষ্ট কোনো তথ্য প্রমাণ পেলাম না, তাহলে বিষয়টা আসলে কি হতে যাচ্ছে? আর বিভিন্ন পত্রিকাও এখন বিভিন্ন রকম নিউজ করা শুরু করেছে, তাহলে কি আমার কি বলতে হবে যে বিষয়টা অন্যদিকে নিয়ে যাওয়ার কোনো পরিকল্পনা করা হচ্ছে? বিষয়টা তো আমার মনে হচ্ছে যে ধোঁয়াশার দিকে যাচ্ছে। বিভিন্ন সময় আমি বিভিন্ন নিউজ পেয়ে যাচ্ছি, আপনারাই বলুন না, কোনো নির্দিষ্ট তথ্য প্রমাণ তো আপনাদের কাছেও নাই, আমার কাছেও কিন্তু নাই। তাকে যেই যন্ত্র ব্যবহার করে হত্যা করা হয়েছে, সেটা ছুরি হোক, সেটা চাকু হোক, সেটাও কিন্তু তারা এখনো আমাকে দেখাতে পারেনি। আর যে কসাইয়ের কথা বলা হচ্ছে তাকে নিয়ে কিন্তু তারা অনেক সময় ঘুরেছে, তো সেই কি যন্ত্র দিয়ে মেরেছে, সে চাকু ছুরি, সেটাও উদ্ধার হয়নি। আবার কোথাও কোথায় ফেলেছে সেখানে একটি অংশও পাওয়া যায়নি, বা তার যে পরনের জিনিস ছিল সেটি একটি জিনিসও কিন্তু এখনো পর্যন্ত আমরা কেউ পেয়েছে বলে এই বিষয়ে কিন্তু আমাদের জানা নেই। তো এই বিষয়টা কেন করা হচ্ছে? আমার বাবা দীর্ঘদিন ধরে রাজনীতি করে আসছে, তাহলে কি বিষয়টা অন্যদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে? এ বিষয় সম্পর্কে আমি জানতে চাচ্ছি। আর আপনি শাস্তির দাবির কথা বললেন, শাস্তির দাবি সর্বোচ্চ শাস্তির দাবি তো আমি বারবারই বলে আসছি যে আমাদের মমতাময়ী মা আছে জননেত্রী শেখ হাসিনা, তিনি হচ্ছে বিচক্ষণ মানুষ, তিনি এর সর্বোচ্চ শাস্তি অবশ্যই দেবেন। কারণ আমি তার কাছে আমি এটা অনুরোধ করেছি যে আমি এই হত্যার বিচার চাই, এবং এই স্বরাষ্ট্রমন্ত্রী মন্ত্রী মন্ত্রী মহোদয় আছে, আইনমন্ত্রী মহোদয় আছে, তারা সবাই মিলেই এটি সিদ্ধান্ত নিবে যে এর সর্বোচ্চ বিচার হওয়া উচিত। তারা নিজেরা আমাকে বলেছে যে না, এর বিচার হবে, তো আমি আশাবাদী। কিন্তু আমি সবার আগে একটি কথাই বলতে চাই যে আমি নির্দিষ্ট প্রমাণ চাচ্ছি।
আমার কোনো ভাই নাই, আমরা দুই বোন, আমার বড় বোন ডক্টর। আমি এলএলবি পড়তেছি, আমি থার্ড ইয়ারে আমার ফাইনাল ইয়ার চলে, আমি ইউনিভার্সিটি অফ লন্ডনের আন্ডারে পড়তেছি। আমি নিজেই আসছি, তারা আমাকে খুব সহযোগিতা করছে, তারা আমাকে খুব আন্তরিকতার সাথে দেখছে বলে আমি খুব তাড়াতাড়ি খুব ইনফরমেশন খুব ইনফরমেশন পেয়ে গেছি। আমি আপনাদের কাছে সহযোগিতা কামনা করছি যে আপনারা আমার বাবার হত্যার বিচার চাই। আমি আপনারা এই বিষয়ে আমার সহযোগিতা করবেন, আপনারা নিউজ করবেন, আপনারা জানাবেন। আপনারা সারা বাংলাদেশ সহ সারা ওয়ার্ল্ডের সব জায়গায় আপনারা আলোড়ন সৃষ্টি করে দেন, যেন আমার বাবার হত্যার আমি বিচার পাই। কারা করেছে, কেন করেছে, এর সুষ্ঠু তদন্ত চাই এবং আমি এর শেষ পর্যন্ত দেখতে চাই যে তারা কেন করেছে, কি জন্য করেছে। আমি বিচার চাই, আমি বিচার চাই, আমি দেখতে চাই তারা যেন আমার সামনে তাদেরকে ক্রসে দিয়ে ফাঁসি দিয়ে মারা হয়েছে, আমি যেন দেখতে চাই। আজকে আমি এতিম হয়ে গেছি, আজকে আমার পড়াশোনা শেষ হয়নি, আজকে আমি মাঝপথে। আপনারা সবাই জানেন আপনাদের পরিবারে সবারই সন্তান আছে, যার বাপ থাকে না তার কেউ থাকে না, তারা এতিম হয়ে যায়। যতই কাছের আত্মীয় আপন মানুষ এই থাকুক, বাপ বাবা এই বাবার মতন কেউ হয় না। বাবা, আমার বাবা অনেক স্বপ্ন নিয়ে আমাকে এখানে।
গাইজ, এমপি আনারের মেয়ে কিন্তু অনেক কান্নাকাটি করতেছে এবং সে কিন্তু বিশ্বাস করতে পারছে না এবং সে কিন্তু প্রমাণ চাচ্ছে তার বাবা যে মারা গিয়েছে এবং তার বাবার একটি টুকরো হলেও সে চায় যে তার বাবা যে মারা গিয়েছে, এটাই দেখলে কিন্তু সে বিশ্বাস করবে তার বাবা আসলেই মারা গেছে। গাইজ, তার কান্নাটা দেখলে কিন্তু অনেক কষ্ট লাগে। আসলেই গাইজ, একজনের বাবা মারা গেলে কিন্তু সে অনেক কষ্ট পায় এবং অনেক কান্নাকাটি করে এবং এটা কিন্তু এমপি আনারের মেয়েও করতেছে। দর্শক শ্রোতা, আপনারাই বলেন এমপি আনার কি খুন হয়েছে নাকি সে নিখোঁজ রয়েছে? গাইজ, ভাইরাল হয়েছে কিন্তু এমপি আনার হত্যা হয়েছে এবং এমপি আনারকে যারা হত্যা করেছে তারাও কিন্তু ধরা খেয়েছে এবং এই বিষয়ে কিন্তু আমার চ্যানেলের মধ্যে একটা ভিডিও আছে, সেই ভিডিওটা আপনারা দেখলে স্পষ্টভাবে বুঝতে পারবেন। দর্শক শ্রোতা, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটাতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।